সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কারসেল বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা সামি কার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সামি কার এন্টারপ্রাইজের সবগুলো গাড়ির ভিডিও হবে। তো ইমরান, এই মুহূর্তে তোমাদের কালেকশনে কি কি কালেকশন আছে গাড়ির?
টয়োটা এলিয়ন আছে, এক্সিও আছে, হান্ড্রেড টেন আছে, হুন্ডা এইচ ওয়ান আছে, হান্ড্রেড ওয়াগন আছে, হান্ড্রেড আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি গাড়ি ইমরান? এটা হচ্ছে টয়োটা এলিয়ন।
টয়োটা এলিয়ন দুই হাজার দুই হাজার দুইয়ের মডেল,
আচ্ছা, এটা মডেল কত? দুই হাজার দুইয়ের মডেল। রেজিস্ট্রেশনটা কত? যেটা দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন না?
দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
তো আমাদেরকে গাড়িটা একটু ইঞ্জিনটা দেখাও একটু, কি কন্ডিশনে আছে ইমরান গাড়িটা একটু?
আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে,
আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিউয়ার্স, গাড়িটা দেখলেই বুঝতে পারবেন
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই।
কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো না?
না না ভাই,
ব্যাটারি কন্ডিশনটা কেমন আছে?
জি ভাই ভালো আছে।
এটা তো প্রজেকশন হেডলাইট না?
প্রজেকশন হেডলাইট
প্রজেকশন হেডলাইট লাগানো আছে ভিউয়ার্স। আচ্ছা, এরপরে যদি দেখি আমাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাও একটু। এটা তো পুশ স্টার্ট না? আচ্ছা, উডেন লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ঠিক আছে। পিছনের ইন্টেরিয়র দেখো আমাকে, ঠিক আছে। এটা মডেলটা কত?
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল। রেজিস্ট্রেশনটা কততে? দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। আস্কিং প্রাইসটা কত?
আজকে বলছে তেরো লক্ষ দশ হাজার টাকা।
তেরো লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। এটা কি গাড়ি ইমরান?
টয়োটা এলিয়ন
টয়োটা এলিয়ন। মডেলটা দুই হাজার সাতের মডেল।
দুই হাজার সাতের মডেল,
রেজিস্ট্রেশনটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন না?
দুই হাজার বারোতে
আচ্ছা, তো এই গাড়িটা কি কন্ডিশন আছে আমার ইমরান বলো একটু।
ফ্রেশ কন্ডিশন আছে ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই।
কোনো মায়ের কথা অ্যাক্সিডেন্ট।
সামনে পিছের গ্লাসগুলা অরিজিনাল আছে, সামনে পিছনের লাইটগুলা অরিজিনাল আছে না? সিরিয়ালটা হচ্ছে তেত্রিশ। আমাদেরকে একটু ইঞ্জিনটা একটু দেখাও। তো দেখেন ভিউয়ার্স, কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিনে যে আসার পরে জেনারেল সার্ভিসটা করানো নাই, এটা কি করাইছো?
জি ভাই এটার মধ্যে করানো আছে।
আচ্ছা, ব্যাটারি কন্ডিশন কি অবস্থা আছে?
জি ভাই ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, আমাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাও। ইন্টেরিয়রটা কি ব্ল্যাক না?
ব্ল্যাক
আচ্ছা, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, এসি কি কন্ডিশনে আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো কন্ডিশনে আছে ভিউয়ার্স, দেখেন। সিট কভারগুলো কি আগে এরকম ছিল না তোমরা চেঞ্জ করছো?
আগে যেমন ছিল।
আচ্ছা, এরকম ছিল। আমাদেরকে একটু কার্গো স্টেশন দাও। এটা কি সিএনজি ইনস্টল করা না এলপিজি?
সিএনজি ইনস্টল
আচ্ছা, সিএনজি ইনস্টল করা না। আচ্ছা ঠিক আছে, নামাই। তো আমাদেরকে একটু আরেকবার বলো মডেলটা।
দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে
দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারোতে। আর আস্কিং প্রাইসটা কত এটার?
আজকে প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর এটার পেপারসপত্র কেমনি কি আছে?
পেপার আপডেট আছে।
পেপারসপত্র আপ টু ডেট আছে না? আচ্ছা ঠিক আছে। আমাদেরকে কি গাড়ি দেখাইবা?
হান্ড্রেড টেন কয়টা হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন, অনেক লো বাজেটের গাড়ি না? আচ্ছা, এটা কি কন্ডিশনে আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা তো দেখতেছি টিপটপ কন্ডিশনে আছে। আচ্ছা, এটা মডেলটা কত?
ছিয়ানব্বই মডেল,
ছিয়ানব্বই মডেল। রেজিস্ট্রেশনটা কততে?
দুই হাজার দুই
দুই হাজার দুই রেজিস্ট্রেশন। পেপারসপত্র কেমনি কি আছে?
জি আপডেট আছে।
পেপারসপত্র আপলোড আছে না? গাড়ি এসি ইঞ্জিন কি অবস্থা কন্ডিশনে আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো কন্ডিশনে আছে না? সামনে পিছের গ্লাসগুলো অরিজিনাল আছে না?
অরিজিনাল আছে।
তো আমাদেরকে একটু ইঞ্জিনটা একটু দেখাও। ইঞ্জিনেতে কোনো ডিস্টার্ব নাই না?
না ভাই কোনো ডিস্টার্ব না না।
কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো না? ঠিক আছে, না তো আমাদেরকে একটু ইন্টারভিউ দেখাই। ঠিক আছে, এই গাড়িটার মডেলটা কত?
উনিশশো ছিয়ানব্বই
উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার দুইয়ে না?
দুই হাজার দুই
আর পেপারসপত্র আপ টু ডেট আছে, আপ টু ডেট আছে। আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত?
আজকে প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা মাত্র।
হুন্ডাই
এইচ ওয়ান না? আচ্ছা, এটার কি কন্ডিশন আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে না? গাড়িটার কালার কি ইমরান?
ভালো কালার
Pearl colour, white pearl colour, ঠিক আছে। আর এটা সিরিয়ালটা হচ্ছে তিপ্পান্ন না? আচ্ছা, মডেলটা কত এটার?
মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল,
মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন না?
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
আর এটা কি কন্ডিশনে আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো কন্ডিশনে আছে না? পেপারসপত্র কেমনি কি আছে?
পেপারসটা আপডেট আছে।
পেপারসপত্র আপ টু ডেট আছে না? আচ্ছা, আমাদেরকে একটু ইঞ্জিনটা একটু দেখাও।
এটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, দেখেন। আচ্ছা ঠিক আছে, নামাজ মডেলটা হচ্ছে এটা দুই হাজার এগারোর এগারোর হুন্ডাই এইচ ওয়ান।
দুই হাজার এগারো,
আচ্ছা, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারোতে, এগারো লক্ষ চল্লিশ হাজার টাকায় হুন্ডাই এইচ ওয়ান, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
All paper up to date, ঠিক আছে? আসবেন, দেখবেন, যাচাই করবেন অবশ্যই, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। এরপরে আমাদেরকে কি গাড়ি দেখাইবা?
ভাই টয়োটা হান্ড্রেড ওয়ান,
তো এটা হান্ড্রেড ওয়ার্গান না? এটা কিন্তু অনেক কম দামি গাড়ি, ঠিক আছে?
জি অনেক কম দামি।
অনেক কম দামি গাড়ি, যারা নাকি ভাড়ায় টাড়ায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা হইতে পারে, দেখতে পারেন। এটার সিরিয়ালটা হচ্ছে সতেরোর। এটার মডেলটা কত?
মডেল হচ্ছে দুই হাজার মডেল,
মডেল হচ্ছে দুই হাজার মডেল। রেজিস্ট্রেশনটা দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের।
এটার কি এসি, ইঞ্জিন সব কিছু ঠিক আছে?
জি ভাই ঠিক আছে,
ঠিক আছে। এটার সামনে পিছের গ্লাসটা কি অরিজিনাল আছে ইমরান?
জি ভাই অরিজিনাল আছে।
সামনে পিছের গ্লাসটাও অরিজিনাল আছে না? আচ্ছা ঠিক আছে। তো আমাদেরকে একটু ইঞ্জিনটা একটু দেখাবো। কোনো ধরনের খোলা কাটার তো নাই না?
না না ভাই কোনো খোলা কাটা,
কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
ভালো আছে।
অনেক ভালো কন্ডিশন আছে না? আচ্ছা ঠিক আছে। তো এটার মডেলটা কত?
দুই হাজার মডেল, দুই হাজার চার হয়েছে
দুই হাজার মডেল। রেজিস্ট্রেশনটা দুই হাজার চারের রেজিস্ট্রেশন না? অ্যালুরিংগুলা কি তোমরা পরে চেঞ্জ করছিলা?
ভাই, আগের ছিল,
আগেরই ছিল না? আচ্ছা, আমাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাও একটু। সিট কভারগুলো কি আগেরটাই আছে?
আগের থেকে
আচ্ছা, এটা কি অল অপশন অটো?
অল অপশন।
আচ্ছা, all option auto, auto gear না?
জি
আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের একটু কার্বো স্ট্রাকচার দেখাও। এটা সিএনজি ইনস্টল করা আছে না?
জি সিএনজি
কত লিটার সিএনজি ইনস্টল করা আছে?
হান্ড্রেড লিটার,
হান্ড্রেড লিটার না? অনেক বড় সিলিন্ডার দেখেন ভিউয়ার্স। ঠিক আছে, নামায় দেবে। আচ্ছা, এটা মডেলটা কত?
দুই হাজার মডেল, দুই হাজার চারের,
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। পেপারসপত্র কতদিন আপডেট আছে? এবছর আপডেট আছে না? আচ্ছা, এটার প্রাইসটা কত দিবা আজকে? কমাই দিবা?
তিন লক্ষ আশি হাজার টাকা ভাই।
তিন লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে। অবশ্যই ভিউয়ার্স আসবেন, আরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি
তোমার যাওয়ার আগে শোরুমের লোকেশনটা একটু বলে দাও।
ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড তিন নাম্বার বেড়িবাঁধের ডালে Sami car enterprise,
Sami car enterprise. আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলো।
zero nine two double zero nine three seven two six.
আচ্ছা ঠিক আছে ইমরান, আল্লাহ হাফিজ।
জি আল্লাহ।